ওইরকম কোনো কিছু বলে নাই, কারণ আমি অলরেডি অবগত যে অপু কোথায় ছিল। অপু ছিল গোপীবাগে আপনার সাদেক।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অতি দ্রুতই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। এদিকে তার বিরুদ্ধে আনা চাঁদাবাজির বিভিন্ন অভিযোগ তুলেছে এবার তার নিজ কর্মকর্তা যায় সেই সমন্বয়কেরাই যারা ভিডিওতে চাঁদাবাজিরত অবস্থায় ভাইরাল ও প্রশাসনের হাতে এখনো গ্রেফতারকৃত। শুধু তাই নয়, আসিফ মাহমুদ ভূঁইয়ার বিরুদ্ধে তারা এবার সরাসরি আদালতে রাজসাক্ষী হওয়ারও প্রবণতা জানিয়েছেন। কি আছে আসিফ মাহমুদ ভূঁইয়ার কপালে, এনসিপি আসলে নিয়ন্ত্রিত কার দ্বারা, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ওইরকম কোনো কিছু বলে নাই, কারণ আমি অলরেডি অবগত যে অপু কোথায় ছিল। অপু ছিল গোপীবাগে আপনার সাদেক হোসেন খোকার যে বাসা, হ্যাঁ, সেখানে অবস্থানরত ছিল অপু সারা রাত। সেখানে ওই স্টেটমেন্ট গুলো দিছে, এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে, এটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে এবং এই চোদ্দ দিন মানে মাথায় এসে সেটা ভাইরাল করছে। কেন করলো, এতদিন কেন করে নাই? এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই? না, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে চিনি না। এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না, আমি কাকে বলতাম? আমি আমার জায়গা থেকে যতটুকু অপুর জন্য করার অতটুকু করছি। এখন আমি জানি না যে আজকের পরে অপু সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ পাবে কিনা, তার নামে আরো মামলা মোকদ্দমা হইতে পারে, তারপরে হচ্ছে গিয়ে জামিন নাও হইতে পারে, সাজাও হয়ে যেতে পারে। আমি সবার কাছে অনুরোধ করব এগুলো যেন না হয়। ছেলেটা পুরোপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, আপনারা এত কঠিন হয়েন না আমাদের প্রতি।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর।
ছিলেন। এই চরিত্রটার সাথে এতদিন আপনি ওইভাবে পরিচিত ছিলেন না, কিন্তু গতকালকে রাত্রে থেকে সারা বাংলাদেশে ভাইরাল একটা ভিডিও এবং কি ভাইরাল একটা ক্যারেক্টার, তবে পজিটিভ কর্মের ক্যারেক্টার না, কথা শুনেই বুঝছেন। গেল কয়েকদিন আগে গুলশানে সাবেক এমপি শাম্মীর বাসায় গিয়ে যেই চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই ঘটনায় একজন খুবই পরিচিত মুখ সমন্বয়ক হিসাবে যিনি ছিলেন রিয়াদ, সে গ্রেপ্তার হয়েছিল, নোয়াখালীর ছেলে, তাই না? নোয়াখালীরই তো সম্ভবত, আমার যদি ভুল না হয়। তো এই রিয়াদকে গ্রেপ্তারের পরপরই আমরা দেখলাম যে এর কয়েকদিন পর জানে আলম অপু নামক আরো একজন ব্যক্তি আটক হয়েছেন, যিনি সমন্বয়ক হিসাবে ভূমিকা পালন করতেন। তো এই দুইজনের ঘটনার পর বিষয়টা শান্ত। হঠাৎ কইরা গতকালকে জানে আলম অপু, তার আপনারা যে ভিডিওর অংশ বিশেষ শুনেছেন, তিনি গ্রেপ্তার হবার আগে, মানে রিয়াদ যখন গ্রেপ্তার হয়েছিল, পুলিশ তাকে খুঁজতেছিল, ওই সময়টার মধ্যে অপু এই ফুটেজটা রেডি করে গেছে। যদি সে গ্রেপ্তার হয়, তার ধারণা তাকে বিভিন্ন কেস টেস দিয়া মানে ডিস্টারবেন্স করা হবে, বড় ধরনের বিপদে ফাঁসাই দেওয়া হবে, আয়না ঘরের বদলে অন্য কোনো ঘর থাকলে সেখানে ঢুকাই ফেলা হবে, অনেক কিছু তার শঙ্কা ছিল। পুরো পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও মনোযোগ দিয়ে আমি শুনলাম। তো এই ঘটনায় আমরা কেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামটা সামনে আনলাম, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই কি তাহলে আসল মাস্টার প্ল্যানার? কারণ জানে আলম অপু তার বক্তব্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন গণমাধ্যমকে, চ্যালেঞ্জ যে ঘটনার দিন রাত্রে ভোরবেলা আনুমানিক চারটা দশ থেকে চারটা তিরিশ অথবা চারটা পনেরো থেকে চারটা তিরিশ, যে ওয়েস্টিনের সামনের যে রোডটা, যে ফুটেজটা আপনারা দেখছেন, ওই হুন্ডাটাতে, সাদা সিএফসি হুন্ডাতে আমাদের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি নিজে আসছিলেন, হেলমেট পরিহিত অবস্থায় আসছিলেন। কেন? এই চাঁদাবাজির টাকার হিসাব বা এখানে একটা মোটিভ দেওয়ার জন্য, এমনকি সম্ভবত টাকাটা নেওয়ার জন্য নাকি ভাগাভাগি করার জন্য, অপুর কথা স্পষ্ট না। তবে এক কোটি টাকার এখানে একটা নির্দেশ ছিল কার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নির্দেশ ছিল রিয়াদের প্রতি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি অপুর কথা বিশ্বাস করব নাকি রিয়াদের কথা? এ পর্যন্ত রিয়াদ গ্রেপ্তার হবার পরে যে সময়টা গেছে, বিভিন্ন বাহিনী তাকে জিজ্ঞাসাবাদ করছে, আদালতে তার স্বীকারোক্তি নেওয়া হয়েছে, সেই কিন্তু কোনো জায়গায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম মেনশন করে না। সে বলছে আমি গরিবের ছেলে, টাকা দেখা লোভ হয়েছে, আমি এই কারণে এটা করছি। কিন্তু জানে আলম তপুর এই ভিডিও গ্রেপ্তারের আগে তিনি যেভাবে মানে একদম ফুটেজ নিয়ে তথ্য প্রমাণ চ্যালেঞ্জ বিভিন্ন সংস্থাকে এত বড় একটা কথা বললেন, এখন অপুর বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, টোটাল বক্তব্য সে যেভাবে দিয়েছে, কেউ কেউ বলছেন যে এটা সাজানো স্ক্রিপ্ট, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ফাঁসানোর জন্য বা তার ইমেজ নষ্ট করার জন্য অপু পরিকল্পিতভাবে এই কাজটা করছে। কারণ এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা যিনি ফুটেজের সামনে ধরা খাইছেন রিয়াদ, সে কিন্তু তার টোটাল ঘটনায় আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নাম নেয় নাই। আমরা এই ক্ষেত্রে অনেকে নাহিদের কথা বলতেছিলাম যে নাহিদের সাথে তার ছবি আছে। কিন্তু দিন শেষে এখন কেঁচুকুর থেকে সাপ বের হবে। আসলে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সাথে কানেক্টেড? এখন প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাষ্ট্র ক্ষমতায় থাকতে এই তথ্যগুলো বের হওয়া আসলে কতটুকু মানে চান্স আছে? বেসিক্যালি কোনো চান্স নাই। তিনি খুবই শক্ত একটা অবস্থান লিড করেন সরকারের মধ্যে ব্যক্তিগত জায়গা থেকে। এখন বা যদি এই অপু সে যদি মিথ্যা কথা বলে থাকে সেটাও প্রমাণিত হয়ে যাবে, আর যদি সত্য কথা বলে থাকে হয়তো সাময়িক চাপা পড়া থাকবে, ছয় মাস পরে হোক এক বছর পরে হোক, এই ঘটনা এই ফুটেজ কিন্তু কোথাও না কোথাও এটা জাস্টিফাই হবে। আর যদি তখন প্রমাণিত হয় আসিফ মাহমুদ সজীব এই কাজ করছেন, ওই দিন থেকে বাংলাদেশের মানে রাজনীতির প্রতি মানুষের ওয়াক্থু আসবে যে আপনারা এই কাজটা করতে পারেন না। এখন সত্য মিথ্যা এক আল্লাহ জানে, আর এদের কথার উপরে আমরা হয়তো কতক্ষণ এটা শুনতেছি কতক্ষণ ওটা শুনতেছি, আমরাও কনফিউজ যে ভাই এটা কেমনে। তবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রে অনেক ধরনের অভিযোগ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আসছে। এখন বাকিটা দেখা যাক কি হয়, বাট খুবই চাঞ্চল্যকর একটা চ্যালেঞ্জিং ইস্যুতে হয়তো এই মুহূর্তে আসিফ মাহমুদ তিনি আগামীকাল হয়তো নিয়ে বক্তব্য দিতেও পারেন নাও দিতে পারেন, বাট সময় কথা বলবে। নির্দোষ হলেও এটা ক্লিয়ারেন্স হবে, দোষী হলেও ক্লিয়ারেন্স হবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এদিকে এনসিপির ঊর্ধ্বতন সমন্বয়ক সার্জিস আলমের বিরুদ্ধেও প্রায় বারো কোটি টাকার মানহানির মামলা করেছে এক বিএনপির নেতা। শুধু তাই নয়, বিএনপিকে নিয়ে অকথ্য ভাষায় কথা বলা ও তাদের বিরুদ্ধে আজে বাজে গুজব ছড়ানোকে কেন্দ্র করেই এই মানহানির মামলা করেছেন ওই নেতা। আসুন সে সম্পর্কে সর্বশেষ বিস্তারিত, সার্জিস আলমও গ্রেফতার হতে যাচ্ছে কিনা আপডেট জানবো রিপোর্টে।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবার সেই ছেলেপেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কে? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার, এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায় কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকির নির্বলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
আসসালামু আলাইকুম, আমি জানে আলম অপু। সম্প্রতি গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজির ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা, এটা সকাল নয়টা থেকে দশটার ভিতরকার সময়ের মধ্যে, তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর পাঁচটার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়? কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই দুই মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতে গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন? ভোরবেলার সেই পুলিশ সাথে করে নিয়ে যে অভিযান চালানো হয়, ভোর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত টানা এক ঘন্টা শাম্মী আহমেদের বাসায় অভিযান চলে, আইন শৃঙ্খলা বাহিনী সহ গোটা বাসা তন্ন তন্ন করে খোঁজা হয়, কোথাও শাম্মীকে পাওয়া যায় না। কিন্তু বাসা অভিযান চলাকালীন সময়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারছিলাম এখানে শাম্মী ছিল। তার ব্যবহৃত জিনিসপত্র, বেডের পাশে তার ফোন, তার হেডফোন, তার জুতা, এভরিথিং, তার ভ্যানিটি ব্যাগ, সবকিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল শাম্মী এই জায়গায় ছিল। সামহাও ইনফরমেশন লিক হয়ে গেছে, সে চলে গেছে। তো যেই আড়াই মিনিটের সিসিটিভি ফুটেজ ভাইরাল করে আমাদেরকে রাতারাতি হিরো থেকে একদম ভিলেন বানানো হলো, যারা এই কাজটা করলো তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং চ্যালেঞ্জ করবো আমি, যদি সৎ সাহস থাকে আগের রাতের সিসিটিভি ফুটেজটা আপনারা ফাঁস করেন, দেখি কে ফোন করছে, কার কলে, কিভাবে শাম্মী বাসা থেকে বেরোইছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যে অভিযানে গেলাম সেখানে আমাদের ভিতর কি কি কথা হয়েছে, আমরা চাঁদাবাজ কিভাবে হলাম, চাঁদাবাজি তো করি নাই। আমাদেরকে পরের দিন সকালবেলা এটা যোগাযোগ রিয়াদের সাথে করছে, রিয়াদের সাথে যোগাযোগ করে রিয়াদকে ডেকে পাঠাইছে তারা। রিয়াদ আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ডেকে নেয় যে ভাই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে শাম্মী যায় নাই, এটা এখনো আমাদের কাছে তথ্য আছে, আমি বাসায় নজরদারি করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। আমি ইমার্জেন্সি যাই। যাওয়ার পরে রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং বলে ভাই উপর থেকে ডেকে পাঠাইছে, ডেকে পাঠাইছে বলে ওকে তাহলে চল। আবার যাওয়ার আগে একটু আটকাইলাম যে অন্যরা আসুক। পরে বেশ কয়েকজনকে ফোন দিল রিয়াদ, দিয়ে বলে ভাই সবাই ঘুমিয়ে গেছে, কেউ আসতেছে না। তো অগত্যা আমি ওর সাথেই গেলাম। সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে, পোলাপানরা চাপানি খেতে টাকা পয়সা দিবে। আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট করে নিছি, আমরা তো রাতে যে কজন আসছিল আর পুলিশ পুলিশ সব সব মিলে সর্বোচ্চ চল্লিশ জন হবে, তো পুলিশদেরকে বাদ দিলে এটা পনেরো বিশ জন বা তিরিশ জন সর্বোচ্চ, এই কতই বা দিবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো দিবে।
এই এইটা একদম নর্মাল থট থেকে ভাবছি, এই ভেবেই আমি ওর সাথে ভিতরে যাই। ও আমাকে বলে দিছে যে আপনি আপনার, আমি বলছি যে আমি ভাই এগুলা আমার মন সায়দের, আমি কথাবার্তা বলতে পারি না। বলে আপনার কথা বলতে হবে না, আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন, চিল্লাচিল্লি করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনার ফেসটা খালি দরকার, আপনি খালি আমার সাথে তাল মেলাবেন, বাকিটা আমি দেখবো। তো আমি যে গেছি তার সাথে, একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি। খুব ইনস্ট্যান্ট সিঁড়িতে উঠতেছি আর দুই ধাপ গেলেই আমি বাসার দরজায় চলে যাবো, এতটুকু সময় ভিতরে আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছে। এটা আমার ভুল সিদ্ধান্ত হয়তো বা ছিল। ভিতরে গেলাম, গিয়ে বসলাম, বসার পরেই ওই শাম্মীর হাজবেন্ড এসে পাঁচ লাখ টাকার অফার করে যে আমি তোমাদেরকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা যারা ছিলে তোমরা চা পানি খাইও, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করছি, কোনো রাজনীতি করি নাই, চাকরির রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করতেছি, এই বয়সে এসে আমাদেরকে আর তোমরা হয়রানি করিও না, আমি কোনো রাজনীতি রাজনীতির মধ্যে নাই, তো আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও। এবং উনি আরো একটা প্রশ্ন করেন যে আমাদের তথ্য তোমাকে তোমাদেরকে কে দিচ্ছে, তোমরা কিভাবে জানলা যে আমরা এখানে আছি? এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন। একটা হচ্ছে অনুরোধ করেন ওনাদেরকে ডিস্টার্ব না করতে, আরেকটা হচ্ছে ওনারা যে এই বাসায় আছেন, স্বামী যে এই বাসায় থাকেন বা ওনারা এই বাসায় আছেন, এই তথ্যটা কে দিছে। এই দুইটা হিসেবে বিনিময়ে সে পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং আনতে চলে যায় এরকম যে তো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি, তোমরা এটা নিয়ে যাও। দেন রিয়াদ রেসপন্স যেটা করে, রিপ্লে করে, সেটা শুনে আমি রীতিমতো আকাশ থেকে পড়ছি। ও এরকম ঝাড়ি মেরেই বলে, আমি চ্যালেঞ্জ করতেছি, এই আমরা যতক্ষণ ছিলাম গোটা সময়, ওই প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট ছিলাম, গোটা টাইমের সিসিটিভি ফুটেজ তারা ফাঁস করুক। আমার ভিডিও যে সাংবাদিক বাইরে দেখবেন, আপনারা ওই বিল্ডিং আবার যান, বিবিসি সাংবাদিকরা তো আগের বার বেশ কয়েকটা ফুটেজ বের করছেন সিঁড়ি দিয়ে ওঠানামার, আপনারা কেন সাউন্ড দেন নাই আমি জানি না, আপনারা এইবার যদি যান গোটা ফুটেজটা ফাঁস করেন, এটা আমার অনুরোধ থাকবে। তাহলে ভাই আমি একটু বাঁচি, আমাকে যেভাবে আপনার এই চাঁদাবাজি হিসেবে পরিচয় করাইলেন, ডেকে নিয়ে ভাই টাকার ব্যাগ হাতে ধরাই দিচ্ছে, চাঁদাবাজি করতে চাই নাই, জীবনে চাঁদাবাজির কোনো রেকর্ড নেই, খোঁজ নিয়ে দেখেন, গোয়েন্দা লাগান এভরিথিং, এক টাকার অবৈধ সম্পদ কোথাও অর্জন করছি না, চ্যালেঞ্জ করবো, কেউ বের করতে পারবে না। এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে বর্তমান এই রাষ্ট্রযন্ত্র, সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাকে ভিলেন বানানোর, আমার বিরুদ্ধে কোনো এভিডেন্স পাচ্ছে না, এরকম কোনো কাজে আমি কখনোই ছিলাম না, আমাকে ডেকে নিয়ে জাস্ট ইউজ করা হয়েছে। যাই হোক, ওই প্রসঙ্গে আপাতত না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।